হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি দুপুর 2টা থেকে। আর এখন হচ্ছে তোমাদের ভাইয়া আর ইশরামণি বাজারের দিকে যাবে। তো আজকে তো পুরো রুমগুলো আমি সুন্দরভাবে ক্লিন করেছি আর সুন্দর করে গুছিয়েছি, তো মূলত একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু ইশরামণির নাকি একটু সাজুগুজু করতে বাকি রয়েছে, তো সেগুলোই সে ফিনিশিংটা দিচ্ছে। আমার সাজাগোজা তার কিন্তু একদমই পছন্দ করে না, তার মতো করে একটু সেজে নিচ্ছে আবারও। তো আমি কিভাবে রুমগুলো গুছিয়েছি একটু আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে পুরো আমার শাশুড়ির রুমটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর এখন হচ্ছে ডাইনিং স্পেসটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো রোজার দিনে দেখা গেছে যে সকালে খাওয়া দাওয়া থাকে না, সেভাবে আসলে কোনো কাজ থাকে না, বিকালে যত কাজ থাকে। তো এদিকে কিন্তু তোমাদের ভাইয়া এখনও ফোনে কথা চালিয়ে যাচ্ছে। তো মেয়ে তো তর সচ্ছে না, সে বলতেছে যে তার বাবার সাথে বাহিরে যাবে, জোর করে তার বাবাকে ফোন রাখিয়ে সে কিন্তু বাজারের দিকে যাচ্ছে। অনেক দিন হয়েছে মেয়ে আসলে বাহিরে যায় না, রোজার এই যে আজকে 7টা চলে, তো 7টা রোজা পর্যন্ত মেয়ে কিন্তু বাহিরে যায়নি, তো আজকে মেয়ে বাহিরে যাচ্ছে। তো বাজার থেকে ইশরামণি কি কিনে নিয়ে এসেছে আপনাদের সাথে একটু শেয়ার করব। ইশরামণি মূলত বাজারে গিয়েছিল আজকে মুরগি কিনবে, কয়েকদিন ধরে বলতেছে যে সে ফ্রেশ মুরগি খাবে, তো ফ্রেশ মুরগিটাই মূলত আনতে গিয়েছিল। আর এদিকে তোমাদের ভাইয়া দেশি টমেটো পেয়েছে, তো দেশি টমেটোগুলো নিয়ে এসেছে। এবারে আসলে টমেটোগুলো খেয়ে খুব একটা স্বাদ পাইনি। তো এদিকে যে লাল মুরগিটা নিয়ে এসেছে, আর এই মুরগিটা কাটা তো অনেক বেশি কষ্ট। আমার কাছে মনে হয় এই মুরগিটা কাটার সময় ছোটোখাটো একটা যুদ্ধ চালিয়ে যেতে হয়। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে সেগুলো চালিয়ে গিয়েছিলাম, আপনাদের সাথে পরবর্তীতে আর ভিডিও করা হয়নি। এখন কিন্তু এই যে মুরগিটা রান্না করব তার জন্য যে মশলাগুলো লাগে সেই মশলার উপকরণগুলো আমি এখন সুন্দরভাবে কেটে নিচ্ছি, আর সাথে কিন্তু আমি ব্লেন্ডার করে নেব। আর ব্লেন্ডার মূলত আমার রাজকন্যা করে দেয়, আমার রাজকন্যা তো ব্লেন্ডার করতে খুব বেশি পছন্দ করে। সে চায় তার মাকে সব কাজে একটু একটু করে হেল্প করতে। অফ ক্যামেরাতে কিন্তু আমি সেহরি রান্না করে নিয়েছি। তো এখন যেহেতু ঘড়ির কাটাতে বাজে বিকাল 5:30, তো এখন কিন্তু আমি এই যে ভাজা পোড়া যেগুলো আছে করব ইফতারের জন্য। তো এই ভাজা পোড়া করতে কিন্তু বেশ সময় লাগে, যেহেতু দেখতেই পাচ্ছেন যে চুলোর গ্যাস কিন্তু ওইভাবে নেই।
তো এদিকে কিন্তু রোল ভাজা হয়ে গেছে, আর আমার মেয়ের জন্য কিন্তু এখন এই যে ডিমের চপগুলো করব। তো ইশামণি কিন্তু ডিমের চপ খেতে বেশ পছন্দ করে, মূলত ওর জন্য এইভাবেই ডিমের চপ করি। ও কিন্তু এইভাবে ছাড়া ডিমের চপ অন্যভাবে করলে, আলু দিয়ে করলে ওটা কিন্তু খেতে চায় না। সারাটা দিন রোজা রেখে ইফতারের এই আয়োজন করতে কিন্তু বেশ কষ্ট হয়, তারপরেও কিন্তু এগুলো হাসি মুখে করতে হয় পরিবারের জন্য, কারণ পরিবারের সবাই কিন্তু এই মুখরোচক খাবারগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। তো পরিমাণে কিন্তু খুবই কম। এবার যেহেতু আমার শাশুড়ি মায়ের শরীরটা বেশ খারাপ, এসব ভাজা পোড়া সেভাবে তাকে দেওয়া হয় না। তো এদিকে আমি আলুর চপ তৈরি করতেছিলাম, আর দেখি তোমাদের ভাইয়াও আমাকে কাজে হেল্প করতেছিল। তো তোমাদের ভাইয়া বলতেছে যে আমাকে ভিডিও করতেছে, আমার মেয়ে বলতেছে আমার বাবা কাজ করতেছে, তো কেন বাবাকে ভিডিও করতেছো? তো আমি বললাম যে একটু দেখাই যে তোমার বাবা আমাকে কিভাবে হেল্প করে। তো এই যে আমি কিন্তু এখান থেকে ঘুরে আসার পরে দেখলাম যে আলুর চপগুলো হয়ে গেছে। তো এখন কিন্তু আমি আলুর চপগুলো তুলে নিচ্ছি। আজকে কিন্তু রোল ফ্রাই করেছি, আলুর চপ তৈরি করেছি, ডিমের চপ করেছি। তো অন্যান্য যে আইটেমগুলো আছে সেগুলো আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করব। ইফতারের মেন দায়িত্বটা যেহেতু আপনাদের ভাইয়া নিয়েছে, আমার কিন্তু তেমন হ্যাসেল পোহাইতে হয় না। এই কাজগুলো সে কিন্তু অনেক নিখুঁতভাবে করে, যেমন শরবত তৈরি করা, অন্যান্য যে কাজ আছে খেজুর ধোয়া, এগুলোও কিন্তু তোমাদের ভাইয়া বেশ ভালো পারে। তো এদিকে যে খেজুর রয়েছে, বড়ই রয়েছে, শসা রয়েছে, আনারস রয়েছে, ডিম সিদ্ধ, আর এই যে যেগুলো ভাজা পোড়া করেছি, আর ওইদিকে ডাবলি ভুনা রয়েছে, শরবত আছে। তো এইগুলো দিয়েই মূলত আজকে আমরা ইফতারটা করব। তো ইফতারির এই আয়োজন কিন্তু অনেক ভালো লাগে এই মুহূর্তটা, আর বেশি ভালো লাগে আমার রাজকন্যার জন্য। আমার রাজকন্যা কিন্তু এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে, মনে হয় যে সেই রোজাদার ব্যক্তি সারাদিন অনেক বেশি রোজা রেখেছে, এটা আমাকে বেশ আনন্দ দেয়। তো আমরা কিন্তু ডাইনিং টেবিলে চারজনে একসাথেই দেখা গেছে যে ইফতারটা করি, যেহেতু আমাদের এই ডাইনিং টেবিলটা কিন্তু চারজনের জন্য পরিপূর্ণ সব দিক থেকে। তো এখন কিন্তু এই যে মজার মজার ইফতার করে নিচ্ছি। আর আজকে সবাই কি কি দিয়ে ইফতার করেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার রাজকন্যা কিন্তু ইসবগুলির ভুসি আসলে খায় না, তো ওর শরবতের ভিতরে ইসবগুলির ভুসি দেওয়া হয়েছে, এই কারণে ও একটু রেগে গিয়েছিল। তো অন্যান্য খাবার খাওয়ার পরে কিন্তু লাস্টে যে নামাজ পড়ার পরে তোমাদের ভাইয়া চলে আসলো মুড়ি মাখানোর জন্য। তো আজকে ভাবলাম যে শাশুড়ি মায়ের রুমে আমরা সবাই মিলে একসাথে এই মুড়ি মাখানো খাই। এই মুড়ি মাখানো নিয়েও আমাদের ভিতরে অনেক জটিলতা রয়েছে, তিনজনে তিন রকমের মুড়ি মাখা খেতে হয় এই আর কি।
আপনারা যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা জানেন যে আমার শাশুড়ি তিনবার স্ট্রোক করেছে, একবার হার্ট ফেল করেছে। তো এই কারণে কিন্তু তার খাবারের মানে রুটিনগুলো অন্যরকম হয়েছে। যেহেতু একটু রোজার মাস, একটু না দিলেও হয় না, এই কারণে কিন্তু শাশুড়ি মাকে দেওয়ার চেষ্টা করি এই আর কি। তো এখন এই দেখেন যে আমি কিন্তু মুড়ি মাখা খাই না, মানে মুড়ি দিয়ে খাই না, এই মশলাটা আমার খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে এই যে তোমাদের ভাইয়া কিন্তু সব কিছু দিয়ে মজা করে কিন্তু সে খাচ্ছে। মূলত আমরা মুড়ি মাখার মেন স্বাদটাই কিন্তু দুজনে পাই না। তো এদিকে আমরা কিন্তু খাবার খাচ্ছি, আর আমার ইশরামণি কিন্তু আইসক্রিম খাচ্ছে। সে অনেক সময় ধরে বলেছিল যে সে রাতের বেলা আইসক্রিম খাবে, তো আমি ভাবলাম যে এখন তাকে আইসক্রিমটা দিয়ে দিই। তোমাদের ভাইয়া কিন্তু এই যে আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। তো আমরা সবাই মিলে যেহেতু একসাথে খাই, অনেক বেশি তৃপ্তি আর ভালো লাগা কাজ করে। ভিডিওর এই পর্যন্ত যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।